অলক্ষীর যত সহচর একে একে সব।
কি টেকনিক মাইরি।
লক্ষ্মী নিজে এখন ভাতায়।
ভাগ্নে হচ্ছে এক জায়গায় দাঁড়িয়ে ভিডিও করছে, এরকম একটা শট নিতে হয় ভাগ্নে।
এই আমি কি এই গেছে।
তো এগুলো বিয়ে করে বুঝে যাবে।
Hello guys, good morning and welcome back to my channel PriHarsh Vlog. তো এখন আমি খুব ব্যস্ত, বুঝলে তো, তো সেই জন্য আমি কথা বলতে বলতেই কিন্তু এখন রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে হচ্ছে kojagori lokkhi Puja। বিয়ের পর এটাই আমার শ্বশুরবাড়িতে প্রথম kojagori lokkhi Puja, আর বাড়িতে বেশ বড় করে হয়। তো আমি এখন সকাল সকাল স্নান করে রেডি হয়েছি। সকাল ঠিক না, 3টের সময় ঠাকুরমশাই আসবে। তো এখন বাজে 11টা। এখন মা রেডি করছে ঠাকুর ঘরে, তো এখন আমি যাব। আর তার আগে আজকে যেহেতু লক্ষ্মী পুজো, আর আলতা পরবো না সেটা তো হতেই পারে না। তো আমি আলতাটা দেখো পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলো। আমার এরকম করে আলতা পরতে খুব ভালো লাগে। আর এই আলতাটা হচ্ছে আমার বিয়ের আলতা। সচরাচর খুব একটা আলতা পরা হয় না কোনো অকেশন ছাড়া, তো যখনই অকেশন পাই আলতাটা পরতে বেশ আমার ভালোই লাগে। আর কালকে ঠাকুরের সমস্ত সাজসজ্জা সব কিছুই রেডি করে রাখা হয়েছে, সেগুলো স্পেশালি কাকু করেছে। আর লক্ষ্মী পুজোর মেন যেগুলো লাগে, নাড়ু, চিনির নাড়ু, গুড়ের নাড়ু, তিলের নাড়ু, মুড়ির মোয়া, খইয়ের মোয়া, চিড়ের মোয়া, আর যে গুড় খই, সমস্ত কিছুই মা কালকে সব রেডি করে রেখেছে। আর আমি যেহেতু ওই বাড়িতে ছিলাম, তো এসে সেগুলো আমি আর দেখতে পারিনি, আর সেই জন্য আমি ভিডিও করতে পারিনি। তো আজকে থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আমি স্নান করে এসেই চলে এসেছি ঠাকুর ঘরে। এসে দেখছি মার অলরেডি কলা বউ রেডি করা হয়ে গেছে। আর এখানে মা সব কিছু যেগুলো অনেক রকম নিয়ম আছে সেগুলো সমস্ত কিছু মা রেডি করছে। আমি একটু চন্দনটা বাটছিলাম। আর এই যে এইটা হচ্ছে আলপনা, এটা আমি সকালবেলা দিয়েছি। জানি না কেমন হয়েছে, আমি আলপনা খুব একটা ভালো করে দিতে পারি না, তবু চেষ্টা করেছি। তারপর মা বলল এইবার ঘরটা আমাকে বসাতে, তো আমি ঘরটা এখন বসিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায়, যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায়, যে বা জন স্বরে তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও।
অফ কথা বলে।
আর এই হচ্ছে আমাদের মা লক্ষ্মী, কি সুন্দর করে কাকু দেখো শাড়িটা পরিয়েছে। আর আজকের দিনে আমার বাড়িতেও পুজো হয়েছে। তো বিয়ের আগে মাকে হেল্প করতাম, তো এইবার যদিও বৌমনি আছে, বৌমনি হেল্প করছে, তবু বাড়ির জন্য একটু মনটা খারাপ করছিল। সেটা সব মেয়েদেরই মনে হয় করে, আমি তার ব্যতিক্রম নই। আর এই শ্বশুরবাড়িতে এইবার যেহেতু প্রথমবার আমি লক্ষ্মী পুজো কাটাচ্ছি, তো সেটাও আমার খুব এক্সাইটমেন্ট কাজ করছিল। আর এ বাড়িতে অনেক কিছু নিয়ম আছে, যেমন দুটো এরকম রচনা হাঁড়ি, যেগুলো আমাদের বাড়িতে আমার মার কাছে আমি কখনো দেখিনি, তো এইগুলো নতুন দেখছি। আর মা আমাকে বলছিল বারবার যে এইগুলো দেখে রাখো, এইগুলো তোমায় করতে হবে, তো সেগুলো আমি দেখে রাখার আর জেনে রাখার চেষ্টা করছিলাম।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
তারপরে 3:30-এর সময় ঠাকুরমশাই আসলো, আর এসেই পুজোতে বসে পড়েছে, আর পুজোটাও শুরু হয়ে গেছে।
দীপ জ্বলে সাঝে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
ভোগানি দেব। ওম এতে গন্ধ আত্মপূর্ণময়
পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়।
দেবতায় রাক্ষসায় মহালক্ষ্মী ইন্দ্রাণী পরম।
মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
আর এখন পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই চলে গেছেন। আর এখন হচ্ছে lokkhir panchali পড়া। আর মা বললো আমাকে lokkhir panchali পড়তে। আর এটা কিন্তু আমার প্রথমবার lokkhir panchali পড়া, আর সেটাও বিয়ের পরে। অন্যরকম একটা এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগছিল। আর তারপরে হয়ে গেল পাঁচালি পড়া। আর বাইরে এসে দেখছি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর এবার বুঝতে পারছি না আমরা কত মজা করব, কত বাজি কিনে এনেছে ও, সেগুলো ফাটাবো। জানি না কি করে সম্ভব হবে। যদি বৃষ্টিটা না কমে তাহলে এত আনন্দ সব কিছুই মাটি হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমার বর আমার জন্য আর মায়ের জন্য ডাব কাটছে, যেহেতু আমরা সকাল থেকে উপোস ছিলাম, তো সেই জন্য এখন আমাদের ডাবের জল দেবে।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে।
কি টেকনিক মাইরি।
যে বা নারী পূজে তোমায়, যে বা জন সরে।
আর আজকে ভোগে হয়েছে কামিনী ভোগ চালের খিচুড়ি, পাঁচমেশালি তরকারি, গাড়ুর ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। আর আমরা আজকে খাবো হচ্ছে খিচুড়ি, জাস্ট অনবদ্য একটা কম্বিনেশন।
পদ্মপলা সাতটি নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
আসো আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
তাকিয়ে আছে প্রিয়াঙ্কার দিকে, লজ্জা পেয়ে গেছে।
কি মিষ্টি লাগছে। হ্যাঁ,
গামছা গামছা নিয়ে এসো একটা। হাতে গামছা।
এসেছে সামনে বসে।
ওম করে তো পড়ে।
ফাটাও ফাটাও।
এই যে এই যে এই যে।
ফাটো ফাটো, এই কাজ। ওরে তুমি ফাটো ফাটো না, ফাটো না না।
না ধরো,
কোথায় যাবে বলো? ও শুধু ঘরের দিকে তাকাচ্ছে, ওই যে আপি ঘরে, আপি ঘরে যাবে ও এখন।
ঘরে কি ঘরে
আগে মারো, আগে আগে বন্দুক দিয়ে মারো। পেঁচা পালিয়ে যায় নাকি?
লক্ষ্মী পালিয়ে যায়।
হ্যাঁ,
লক্ষ্মী নিজে এখন ফাঁকা। দিদু দিদু এদিকে।
কি হলো বসে আছে এই ওর বাবার।
আর আমার মা সকালে পুজো করেছে, তো বলেছিলাম যে সবাই মিলে দুপুরবেলায় আসতে, কিন্তু এত বৃষ্টি শুরু হয়েছে যে আসতেই পারছিল না। তারপরে যখন সন্ধ্যাবেলা বৃষ্টি কমলো তখন সবাই আসলো। আর এখন বাড়িটা পুরো জমজমাট, এক্স্যাক্ট যেরকমভাবে চেয়েছিলাম মজা করব সেরকমভাবেই মজাটা চেষ্টা করছি করার।
এদিকে এসো, নম করো। হ্যাঁ, হুম হুম হুম, হয়েছে? নম হয়ে গেছে? নম হয়েছে?
সব প্রসাদ নিয়ে চলে আসা হয়েছে বারান্দাতে। আর সন্ধ্যা থেকে অনেক লোকজন, পাড়া প্রতিবেশী অনেকেই আসছে প্রসাদ নেওয়ার জন্য। আমি সব কিছু ভিডিও করতে পারিনি, কারণ আমি প্রচুর আনন্দ করছিলাম, যার জন্য যেটুকু পেরেছি যখন মনে হয়েছে তখন সে ভিডিওগুলো করে তোমাদের দেখানোর চেষ্টা করছি।
সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী,
অলরেডি অনেক বাজি পুড়িয়ে ফেলেছি, আর এত ভালো লাগছে সত্যি। আমি বিয়ের আগে ওর মুখ থেকে অনেক শুনেছি ওরা অনেক মজা করতো লক্ষ্মী পুজোতে, আমি খুব মিস করতাম, বাট এবার স্বচক্ষে দেখে আমার সত্যিই খুব ভালো লাগছে। আর এই যে এখানে দুজন আমার মা জননী দাঁড়িয়ে রয়েছে।
মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার।
ওয়াও, ইয়াও!
5-6টা বড় বড় সেল কেনা হয়েছিল, কিন্তু সেলগুলো প্রত্যেকটাই ড্যাম ছিল, একটা সেলও উপরে গিয়ে ফাটেনি। তো সেটার জন্য একটু খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, যেহেতু বৃষ্টি হচ্ছিলো আর বৃষ্টির জন্য আমরা রোদও দিতে পারিনি।
মাম্মা, টুকি।
লক্ষ্মী পুজোর সময় আমার খুব এই যে কেবিএম এর কথা মনে হয়। কেবিএম এ দারুণ আনন্দ। তাই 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 তাই।
পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়, মহালক্ষ্মী নামে
আর আমি জানতাম মনে হয় পৃথিবীতে আমি সবথেকে বেশি বাজিতে ভয় পাই, কিন্তু বাজি ফাটাই, কিন্তু এখানে দেখলাম আমার থেকে আমার বৌমনি আরও বেশি ভয় পায়।
এদিকে এসো, এই যে। আচ্ছা বৌমনি,
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
কালারিং হচ্ছে, হ্যাঁ কালারিং আছে।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
হুম, সরো সরো সরো।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায়, যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায়, যে বা জন স্বরে, তুমি মা
এ ভয় কেটে গেছে এবার।
ওয়াও! ওয়াও! বাবি সামনে ঘোরো, বাবি আমার দিকে ঘোরো, বাবি আমার দিকে ঘোরো। বাহ! বলো মা, ওয়াও!
ওয়াও।
ওয়াও!
পদ্মপলা সাক্ষী নামে।
আপনি অনেকটা কাছে ধরেছে, কাছে ধরেছে।
মুখটা ওইদিকে রাখবে, মুখটা ওদিকে রাখবে। রাখো রাখো রাখো। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, ছেড়ে দাও ছেড়ে দাও, ওটা শেষ হয়ে গেছে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা
এটা ভালো উঠেছে।
এটা ছোটটা।
লক্ষ্মী ঘরে ঘরে।
তোকে তুই উঠবি না, তুই উঠবি না, চাপ নেই।
গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
এই ওটা দেখে, ওটা দেখে, ওটা।
ভাগ্নে হচ্ছে এক জায়গায় তো দাঁড়িয়ে ভিডিও করছে, ওটা শর্ট নিতে হয় ভাগ্নে, তুমি এগুলো বিয়ে করে বুঝে যাবে।
এই আমি কি এই গেছে না, কালকে তুমি যেগুলো বললে আমি ভালোভাবে ঘুমানোর সময় ভাবলাম।
বিঞ্জনে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন সরে, যে বা নারী পূজে
এবার এবার উড়ে যাবে, দাঁড়াও। হ্যাঁ,
কখন গরম হয়।
তোমায় যে বা জন
সাবধানে সাবধানে
অনেকক্ষণ আগে গরম হয়ে গেছে।
সরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ
সাবধানে
এই পাওয়া গেছে, পাওয়া গেছে।
করে, ও মা দাও পূর্ণ করে।
একটা ছাদ থেকে ওরা দাও।
বাড়িতে ভাইরা এরকম বৌমাটাকে বেশি করে ভয় দেখাতো, নে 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 এরকম করে।
এখন হচ্ছে আমাদের রেস্ট টাইম চলছে, আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি বাজি পুড়িয়ে। আর কি বলতো, এই যে পরিবারের মধ্যে এরকম গোল মিটিং করে গল্প করা, এটা একটা আলাদা ব্যাপার আছে। আর এই যে আমরা সবাই মিলে এখন আবার বাজি ফাটাতে শুরু করে দিয়েছি।
সাবধানে। ওই ও লঙ্কা বাজি ফাটাবে। ভাই।
তুই ওটাকে খুলে আয়, ওটা পরিস না, তো খোল ওটাকে।
দেখি একটু কাকিমার মুখটা, খুব সুন্দর লাগছে।
কি দেখবা? না, আমি ফটো তোলা হবে না, ফটো তোলা চলবে না।
এক্ষুনি বলছিল তুই আসছে না কেন?
না, আমি একটু শুয়ে না ঘুমিয়ে পড়েছিলাম।
আর এটা হচ্ছে কথা বলছিলাম, ওটা হচ্ছে কাকিমা, আর এটা হচ্ছে আমার একটা ননদ বড়দি ভাই। তো ওরাও এসেছে এখন।
অবশেষে আগমন।
তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
আরে বাস,
আর এর মাঝে একটু সময় বের করে এখন বেরিয়ে পড়েছি প্রসাদ খেতে। পাড়ার অনেকে নেমন্তন্ন করেছে, কিন্তু সব বাড়িতে যাওয়া সম্ভব হবে না। তো এখন চলে এসেছি যে কাকিমার সাথে কথা বলছিলাম সেই কাকিমার বাড়িতে। আর এটা হচ্ছে আমার যা।
পায়েস আছে বললে? ওই একটুখানি তরকারি না, ঠিক আছে।
আর এটা হচ্ছে পাড়ার আরেকটা কাকিমার বাড়িতে গেছিলাম, তো সেখান থেকে ফেরার পথে ভিডিওটা করেছি। তো প্রসাদ খাওয়ার আর পেটে জায়গা নেই বলে কালেকশন করে বাড়িতে নিয়ে যাচ্ছি।
আমরা এই যে প্রসাদ নিয়ে বাড়ি যাচ্ছি।
দুধে ভাতে বেঁচে থাক মা সন্তান,
ভাই তোমায় দেখি, ভাইকে দেখে একটা লুঙ্গি পরা অবস্থা।
এই হচ্ছে কালেকশন করা প্রসাদ, আরও আছে, সব এক জায়গায় নেই বলে দেখাতে পাচ্ছি না। ছোটোবেলায় প্রচুর এরকম কালেকশন করে প্রসাদ এনেছি, বড় হয়ে সেই এক্সপিরিয়েন্সটা আর হয়নি, কিন্তু বিয়ের পর যেটা হলো জাস্ট এত মজার যে কি বলবো।
বলো মা ওয়াও,
বলো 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 বলো। ওই যে ওই যে ওই যে আপনি আপনি কি করছেন?
বলো মা ওয়াও।
তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
ওয়াও,
ভালো আছো? ঠিক আছে না?
একটু ঘোরাও তুমি দেখি আমার মুখটা একটু। ওয়াও, কি সুন্দর লাগছে। সব খাবে। গোদাবরি না কোজাগরি।
গোজাগুড়ি, গোজাগুড়ি, কোজাগুড়ি, কোজাগুড়ি, গোজাগুড়ি ভাবছি আমি।
ছি ছি। মামা ওয়াও, মামা ওয়াও, মামা দাদু,
না বাড়ি যাবা তো? বাড়ি যাবা?
মামা দাদু কেমন করে গাড়ি চালায়? কেমন করে গাড়ি চালায়? ঘুম করে। আপি মামা, মামাটা কিসে দিয়ে দাও।
দাও, কিস দাও।
আর ওইদিকে আমার মাম্মাম আমার শাশুড়ি মায়ের ড্রেসিং টেবিল গুছিয়ে দিচ্ছে। আর এইদিকে হচ্ছে ওরা সবাই চলে যাবে, মা বাপি বৌমুনি, তো সেই জন্য রাতের খাবারটা খেয়ে নিচ্ছে। আর এই যে ওরা এখন যাওয়ার পালা, সবাই এখন বেরিয়ে পড়েছে। মনটা একটু খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই।
ওয়াও মামা, ওয়াও, ওয়াও, বাই মামা, বাই
বাই বলো, বাই।
বাই মামা, মামা bye bye বাই বলো।
এই যে bye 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 বলো, বাই বাই।
ধরো ধরো, ঠিক ঠিক করে ধরো, ঠিক করে ধরো মাম্মা। টেকনিক দেখে দেখো। হুম, বাই।
বাই।
এই তো মা এসছে।
বসেছো তুমি কোথায়? ধরো এদিকে, এখানে ধরো, ওই জায়গায় ধরো, নাহলে হবে না।
হাত ছাড়বে না কিন্তু। যাও, সাবধানে যাও। বাই মাম্মা, মাম্মা বাই।
বাই।
Bye bye bye, সাবধানে যাও, ফোন করো একটা গিয়ে। বাই,
বাই।
টাটা টাটা। যা চেহারা হয়েছে, একটু হাসো, সারাদিন ক্লান্ত কাজ করে করে।
পুজো পুজো পুজো, পুজোর রব শেষ হয়ে গেল। এই পুজো আসবে আসবে এই অনুভূতিটাই মনে হয় ভালো লাগে। পুজো আসলেই খুব তাড়াতাড়ি চলে যায়। যাই হোক, আজকে সারাটা দিন দারুণ আনন্দ করলাম। যেরকম ভেবেছিলাম তার থেকে অনেক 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 বেশি আনন্দ করেছি, অনেক কিছু শিখেছি, অনেক কিছু প্রথমবার প্রত্যক্ষ করেছি, তো খুব ভালো লাগছে। আজকের ব্লগটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা!